Hello friends, glossy garden YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমরা আলোচনা করব শীত বাগানের সবজির মাটি তৈরি। এই সবজির মাটি তৈরি আপনারা ছাদ বাগানেও করতে পারেন, আবার নিচে গ্রাউন্ডেও করতে পারেন, ডিরেক্ট আপনারা মাটিতেও করতে পারেন, আবার এই ধরনের ফল ফুল মাছের ক্যারেটে করতে পারেন, বা বা বিভিন্ন ধরনের যেই ফলের ক্রেটগুলো হয় না, আপেল আঙুর, সেই সমস্ত ক্রেটও আপনি করতে পারেন। আমি নিচের গ্রাউন্ডেও করেছি অন্য বাগানে, আবার এখানে আমি এই ধরনের ফলের বা সবজি ক্যারেটে করেছি। প্রথমে বলি, এই ধরনের একটা ক্রেটে প্রায় এটা দু ফুট লম্বা আর এক থেকে এক ফুটের একটু বেশি চওড়া এই ক্রেট। এই ক্রেটে আপনি সম্পূর্ণ বেলে দোআঁশ মাটি আগে ভরে নেবেন, সম্পূর্ণ বেলে দোআঁশ মাটি। শীতের সবজির মাটি তৈরিটাই প্রধান, কারণ অল্প দিনে আমাদেরকে সবজিটা চাষ করতে হয়। গ্রীষ্ম বা বর্ষায় দীর্ঘদিন ধরে সবজি চাষ করা যায়, কিন্তু শীতকালে সবজি চাষ করতে গেলে আমাদেরকে কিন্তু অল্প দিনে সবজি চাষ করে নিতে হবে। তাই মাটির উপর জোর না দিলে কিন্তু সবজি ভালো হবে না। এই যে মাটিটা দেখুন, এটা সম্পূর্ণ বেলে দোআঁশ মাটি আছে পুরোটাই। সাথে যেটা উপরের লেয়ার থেকে আমরা কিছুটা পরিমাণ গোবর সার দিয়ে দিয়েছি। গোবর সার মিশ্রণ করা আছে, কালো কালো গোবর সার মিশ্রণ করা আছে। পুরাতন গোবর সার মিনিমাম ছ থেকে সাত মাস এবং তারও বেশি পুরাতন হলে খুব ভালো হবে। গোবর সার অবশ্যই দেবেন। অর্গ্যানিক পদ্ধতিতে যারা করতে যান শুধুমাত্র অর্গ্যানিক পদ্ধতিতেই করবেন। দেখুন, মূলত সবজি ফল ফুল যাই চাষ করে না কেন, গোবর সার বা এই ধরনের কম্পোস্ট, কিচেন কম্পোস্ট বা পাতা পচা ভার্মি, এগুলো আমাদের কাছে অবশ্যই আছে এবং এটা দরকার। এগুলো ছাড়া কিন্তু চাষ করাটা একটু মুশকিল হয়ে যায়, সবজি বলুন যে কোনো চাষের ক্ষেত্রে। তাই অবশ্যই গোবর সার বা এই ধরনের সারগুলো আমরা অবশ্যই মিশ্রণ করব। এরপরে অ্যাডিশনাল ফার্টিলাইজার হিসাবে যেটা আমাদেরকে ব্যবহার করতে হবে সেটা হচ্ছে শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল এবং সরিষার খোল। আরও বিভিন্ন ধরনের উপাদান আছে, কিন্তু সমস্তটা সবসময় দেওয়ার প্রয়োজন পড়ে না বা সব জায়গায় সবটা কিন্তু পাওয়া যায় না। তাই অবশ্যই আমাদের হাতের কাছে মোটামুটি সবসময় মনে রাখবেন এনপিকে জাতীয় সার, হাড় গুঁড়ো, শিংকুচি এবং কলার খোসা, সরিষার খোল, এগুলো দিলেই যথেষ্ট। আরও বিভিন্ন ধরনের আছে, সেগুলো দিতে পারেন, অসুবিধা কিছু নেই। আর প্রতি এই ধরনের যে ক্রেটগুলো দেখতে পাচ্ছেন, এই ক্রেটে সবজি চাষ করতে গেলে এবং যদি গ্রাউন্ডে করেন, এখন চুনটা খুবই কার্যকারী। চুনে আমাদের মাটির নানা রকম পিএইচের মান নির্ভর করে, অর্থাৎ পিএইচ কমে গেছে কি বেড়ে গেছে সেটা কিন্তু চুন ঠিক করে দেবে। অবশ্যই আমাদেরকে চুন দিয়ে দিতে হবে। এই ধরনের ক্রেটে আপনারা চুন দেবেন, এক থেকে দু চামচ কলি চুন দিয়ে দেবেন। এই চুন দিলেই যথেষ্ট। দিয়ে মাটিটাকে আপনারা তৈরি করে রেখে দিন কিংবা সঙ্গে সঙ্গেও লাগাতে পারেন। তবে সঙ্গে সঙ্গে বীজ রোপণ করতে গেলে খাবার দিয়ে, সেক্ষেত্রে মনে রাখবেন যেখানে বীজ রোপণ করবেন সেই জায়গাটাই অল্প প্লেন মাটি রাখবেন, প্লেন, কোনো খাবার না থাকে। আর যখন আপনি এই মাটিটাকে দীর্ঘদিন ফেলে রাখবেন, অর্থাৎ মিনিমাম দশ থেকে পনেরো দিন। কারণ এই সমস্ত যে খাবার দিচ্ছে, এই খাবারের একটা তেজস্ক্রিয়তা আছে, অর্থাৎ অ্যাসিড আছে, সেই অ্যাসিডটাকে ভ্যানিশ করতে হয়। তাই সেক্ষেত্রে ভ্যানিশ হয়ে যাওয়ার পরে আপনি যে কোনো সবজি বা শাক এবং শীত বাগানের সমস্ত ধরনের সবজি কিন্তু চাষ করতেই পারেন। আর যদি সঙ্গে সঙ্গে লাগান, সেক্ষেত্রে যে জায়গাটা বীজ রোপণ করবো, ধরুন এই জায়গাটা বীজ রোপণ করবো, এই জায়গাটা শুধু প্লেন মাটি রাখবো আর তার চারিদিকে কিন্তু আমাদের প্রস্তুতি করা মাটিটা দিয়ে দেবো। তো এইভাবেই কিন্তু মূলত মাটিটা তৈরি করতে হবে। আর শীতের সবজি খুবই সফট হয় এবং সেক্ষেত্রে মাটি যেন একটু আলগা আলগা থেকে দেখতে হবে। এই ধরনের হান্ড্রেড পার্সেন্ট এঁটেল মাটিতে কিন্তু সবজি চাষ ভালো হবে না। সবজি কেন, কোনো ধরনেরই শাক সবজি চাষ করা ভালো হবে না। তাই অবশ্যই এভাবে আপনারা ছাদ বাগানে কিংবা গ্রাউন্ডে কিংবা আঙিনায় যেখানে পারবেন অল্প মাটি প্রস্তুতি করে নিন এবং তাতে আপনার আসন্ন যে সবজি চাষ, সেই সবজি চাষ করে নিন।
সুন্দর।
দারুণ সুন্দর এই মাটি, এই মাটিতে আপনার চাষ করতে পারেন। আমি এই মাটিতে লাউ রোপণ করব, পরবর্তীতে আপনাদের সেই ভিডিও আপডেট দেবো। তো অবশ্যই আজকের এই ভিডিওটি ছিল ছোট্ট একটি ভিডিও। যে সমস্ত উপাদান বললাম কতটা কি পরিমাণে দেবেন, কিভাবে দেবেন। আর পরিমাণ বলতে এখানে দেখুন এই সমস্ত টব বা এতে কতটা মাটি আছে দেখে বুঝতে পারছেন। টবের এটা দেখুন মাটি আছে, দেখতে পাচ্ছেন না। মূলত মাটি আর গোবর সারটা দিয়ে দেবেন, আর সাথে ওটা এক এক মুঠো করে, এক মুঠো শিংকুচি, এক মুঠো হাড় গুঁড়ো এইভাবে দেবেন। শুধু চুনটা দেবেন আপনি এক থেকে দেড় চামচ, আর অন্য কোনো কিছু দেওয়ার দরকার নেই। অনেক উপাদান আছে কিন্তু সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল নেই বা সবগুলোর প্রয়োজন পড়ে না। অনেক জিনিসই অনেকজন ব্যবহার করে। জাস্ট অল্প খরচে এইভাবে আপনারা শীত বাগানের সবজি চাষ করে নিন। আমি এটা ক্রেটে চাষ করছি, তাই ক্রেটে যেখানে খুশি চাষ করা যায়, ছাদেও চাষ করা যায়। আমি করছি নিচে গ্রাউন্ডে, পুকুর পাড়ে দেখতে পাচ্ছেন, খুব ভালো সবজি চাষ হবে আশা করছি। তো এই ছিল শীত বাগানের মাটি প্রস্তুতির একটা ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।